কলকাতার আলিপুরে অবস্থিত আলিপুর জেল মিউজিয়াম ভারতের স্বাধীনতা সংগ্রামের এক ঐতিহাসিক স্মৃতিচিহ্ন। 1906 সালে প্রতিষ্ঠিত এই কারাগারেই বন্দী রাখা হয়েছিল অসংখ্য বিপ্লবীকে। 1908 সালের বিখ্যাত আলিপুর বোমা মামলায় অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ, কানাইলাল দত্তসহ অনেক স্বাধীনতা সংগ্রামী এখানে আটক ছিলেন। এখানেই সংঘটিত হয়েছিল নরেন গোসাই হত্যাকাণ্ড। 2019 সালে পশ্চিমবঙ্গ সরকার এই জেলখানাটিকে মিউজিয়ামে রূপান্তরিত করে। এখানে রয়েছে পুরনো সেল, ঐতিহাসিক দলিলপত্র, বিপ্লবীদের ব্যবহৃত সামগ্রী এবং আধুনিক অডিও ভিজুয়াল প্রদর্শনী। আলিপুর মিউজিয়াম আজ শুধু একটি জাদুঘর নয়, এটি হল স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদানকারীদের প্রতি এক অনন্য শ্রদ্ধাঞ্জলি।